প্রিয় বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের বন্যার পানি আমাদের মসজিদের আঙ্গিনায় চলে এসেছে, মসজিদের মাঠে চলে এসেছে। দেখেন, আপনাদেরকে যদি দেখাই, দেখেন মসজিদের মাঠ ভর্তি পানি, পানি সব ভরপুর হইয়া গেছে। এই যে পানিতে দেখা যাচ্ছে যে ছোট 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 মাছ দৌড়াদৌড়ি করতেছে। দেখেন, আপনাদেরকে যদি দেখাই, পানিতে মাছ দৌড়াদৌড়ি করতেছে, মাঠে অলরেডি পানি। তাহলে দেখেছেন ভাই, এগুলা কিন্তু অনেক উঁচু জায়গা। উঁচু জায়গাতে যদি পানি এরকম হয়, তাহলে যারা নিচু জায়গাতে বসবাস করতেছে, একেবারে যারা সমতল জায়গাতে বসবাস করতেছে, তাহাদের কি অবস্থা হবে বলেন ভাই? তা আসলে বন্যাটা কেন হয়, কি জন্য হয়, আমরা কখনো ভেবে দেখেছি? আমরা কখনো ভাবি না, কখনো চিন্তা করি না, এ নিয়ে কখনো গবেষণা করি না। আগের কালে বন্যা হইতো পাঁচ বছর, সাত বছর, দশ বছর অন্তর অন্তর হইতো। আটাত্তরে বন্যা হয়েছে, এরপরে আটানব্বইতে বন্যা হয়েছে, দুই হাজার চারে বন্যা হয়েছে। অনেক দেরিতে দেরিতে বন্যা হইতো, লং হইতো, এক বন্যা থেকে আরেক বন্যা অনেক দূরত্ব থাকতো। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে প্রতি বছর বছর বন্যা। তেইশ দুই হাজার তেইশ সালে বন্যা, দুই হাজার চব্বিশ সালে বন্যা, দুই হাজার পঁচিশ সালে বন্যা। একবার দুই হাজার তেইশ সালে দেখেছেন সিলেটের কি অবস্থা হয়েছে, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এদিকের কি অবস্থা হয়েছে, এদিকের অবস্থা খুবই খারাপ হয়েছে। তাহলে দেখেছেন যে বন্যা প্রতি বছর বছর হচ্ছে। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে দেখেছেন আমাদের লক্ষ্মীপুরে পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে বন্যা হয়েছে। লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ফেনীর অবস্থা আর কি বললাম, ফেনীর অবস্থা তো আরও ভয়াবহ হয়েছে। এবারও ফেনীর অবস্থা অনেক ভয়াবহ, মানুষে দেখতেছি মানুষের সকল কিছু নিয়ে চলে যাচ্ছে। তাহলে কেন এত বন্যা হচ্ছে? এত বন্যা হওয়ার কারণ, এটা আমার মতে আর কি, এত বন্যা হওয়ার কারণ হলো সরকারি যে খালগুলো আছে, যেখান দিয়ে পানি নামবো, নদীর দিকে পানিটা যাইব, ওই সরকারি জায়গাগুলো প্রত্যেকে আবদ্ধ করে রেখেছে। যার যার আয়ত্তে যেটা আছে, যার যার বাড়ির পাশে যেটা আছে, সেটা সেটা হেতা আয়ত্ত করে রেখেছে। পানি নামতে দেয় না, এলাকার পানি নামতে দেয় না, মহল্লার পানি নামতে দেয় না, পাড়ার পানি নামতে দেয় না। ফলে এই পানিগুলো জমাট বাঁধে বন্যা সৃষ্টি করে। যদি পানিগুলো দৈনিক যে বৃষ্টি হচ্ছে, আকাশ থেকে যে বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টির পানিগুলো যদি ডেলির পানি ডেলি নামে যেতে পারতো, তাহলে পানি এরকম জমাটা বাঁধতো না, মানুষ এত কষ্ট পাইতো না। যে ডেলির পানি ডেলি নামে যেত আর বন্যা হইতে পারতো না। দেখা যাচ্ছে যে খাল, যে খাল দিয়ে, যে জায়গা দিয়ে পানিগুলো নিচ দিকে নামবো, ওই জায়গাগুলো বন্ধ করে ফেলানোর কারণে বন্যা সৃষ্টি হইতেছে। এভাবে সারা বাংলাদেশে, শুধু আমাদের এখানে না, সারা বাংলাদেশে এভাবে দখলদারিরা, যাদের যাদের ইয়ে আছে, ওয়েট আছে, ক্ষমতা আছে, তারা কিন্তু তাহাদের জায়গাগুলো বন্ধ করে রাখে। এভাবে ফলে সাধারণ নিরহ মানুষ, অসহায় মানুষের দুঃখের শেষ হয় না, কষ্টের শেষ হয় না, নিজের বাড়ি ঘরে থাকতে পারে না, তারা সাইক্লোন সেন্টারে যাইতে বাধ্য হয়, তারা সরকারি আশ্রয়কেন্দ্রে যাইতে বাধ্য হয়। তাহলে ভাই, যদি আমরা এই খালগুলা পরিষ্কার করে দিই এবং যেখান দিয়ে মানুষের পানিগুলা নামে ওই জায়গাগুলো যদি আমরা পরিষ্কার করে দিই, তাহলে তো ত্রাণের প্রয়োজন হবে না, মানুষকে সহযোগিতা করা লাগবে না, মানুষের দ্বারা দ্বারা ত্রাণ নিয়ে এক গলা পানির ভিতরে আপনার যাওয়া লাগবে না। যদি আপনি যেখান দিয়ে যেখান দিয়ে পানি নামবো খালের দিয়ে, তারপরে যায় নদীর দিকে, যদি এগুলো যদি আপনি আমি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে স্ব স্ব জায়গা থেকে উদ্যোগ নিয়ে যদি এই কাজটা করি, তাহলে আমার মনে হয় আর বছর বছর এভাবে বন্যা হবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি।